পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স পিআইএ একসময় বিশ্বের অন্যতম সেরা এয়ারলাইন্স হিসেবে পরিচিত ছিল, কিন্তু কয়েক দশক ধরে প্রতিষ্ঠানটির বিপুল লোকসানের মুখে পড়েছে। অব্যবস্থাপনা, দুর্নীতি, অনিয়ম এবং প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকার অক্ষমতা পিআইএকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। পাকিস্তান সরকার এখন পিআইএকে বেসরকারিকরণের সিদ্ধান্ত নিয়েছে। চলতি বছরের জুলাইয়ের মধ্যে এটি বিক্রি করার পরিকল্পনা করা হয়েছে। পিআইএর মতোই বাংলাদেশের জাতীয় পতাকাবাহী বিমান সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সেও দীর্ঘদিন ধরে লোকসানের মুখে রয়েছে। প্রশ্ন উঠছে, পিআইএর পথে কি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকেও বেসরকারিকরণের দিকে যেতে হবে? পিআইএর পতনের পেছনের মূল কারণ হল অব্যবস্থাপনা, দুর্নীতি এবং অনিয়ম। প্রতিষ্ঠানটির বর্তমানে প্রায় আটশো পঁয়ত্রিশ বিলিয়ন পাকিস্তানি রুপি ঋণে জর্জরিত। গত এক দশকে পাকিস্তান সরকার পিআইএকে টিকিয়ে রাখতে বিলিয়ন বিলিয়ন রুপি ভর্তুকি দিয়েছে, কিন্তু প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকার জন্য প্রতিষ্ঠানটির সেবা ও পরিচালন পদ্ধতি আধুনিক হয়নি। ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রে তাদের ফ্লাইট নিষিদ্ধ হওয়ায় ব্যবসায়িকভাবে বড় ক্ষতি হয়েছে। পাকিস্তান সরকার মনে করছে পিআইএ সরকারি মালিকানায় রেখে পুনরুদ্ধার করা অসম্ভব, তাই এটি বেসরকারি খাতে দিলে দক্ষ ব্যবস্থাপনা ও আধুনিকায়নের মাধ্যমে পুনরায় লাভজনক করা সম্ভব হবে। বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অবস্থাও নাজুক। দু হাজার আঠেরো সালে নতুন Boeing seven eight seven Dreamliner সহ বেশ কয়েকটি নতুন উড়োজাহাজ যুক্ত হলেও প্রতিষ্ঠানটি এখনও ব্যবস্থাপনা সংকট, লোকসান ও প্রতিযোগিতায় পিছিয়ে পড়ার সমস্যায় ভুগছে। দু হাজার বাইশ তেইশ অর্থবছরে বিমান প্রায় পনেরোশো কোটি টাকা লোকসান করেছে। বিমানের বেশিরভাগ গুরুত্বপূর্ণ পদে দক্ষ এভিয়েশন বিশেষজ্ঞ নেই, বরং আমলাদের নিয়োগ দেওয়া হয়। যাত্রী সেবা ও সময়ানুবর্তিতার ঘাটতির কারণে আন্তর্জাতিক ও স্থানীয় বাজারে বিমানের সুনাম কম। দীর্ঘ সময়েও এমিরেটস, কাতার এয়ারওয়েজ, সিঙ্গাপুর এয়ারলাইন্সের মতো এয়ারলাইন্সগুলোর সঙ্গে প্রতিযোগিতা করার ক্ষমতা অর্জন করতে পারেনি প্রতিষ্ঠানটি। যদিও বিমান সম্প্রতি জাপান ও ইতালির মতো নতুন রুটে ফ্লাইট শুরু করেছে, তবে খুব একটা সুবিধা করতে পারেনি। বিশ্বের অনেক দেশ জাতীয় পতাকাবাহী এয়ারলাইন্স সম্পূর্ণ বা আংশিক বেসরকারিকরণ করেছে। British Airways, Air India, Malaysia এয়ারলাইন্সের মতো প্রতিষ্ঠানগুলো বেসরকারিকরণের পর দক্ষ ব্যবস্থাপনা, বিনিয়োগ এবং আধুনিকায়নের মাধ্যমে টেকসই হয়েছে।
বিশেষজ্ঞরা মনে করেন, পিআইএর মতো আংশিক বেসরকারিকরণ বা যৌথ মালিকানার মডেল বাংলাদেশ বিমানের জন্য কার্যকর হতে পারে। যদিও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে এখনও বিক্রির কোনো আনুষ্ঠানিক আলোচনা হয়নি, তবে বেসরকারি বিনিয়োগ এনে P P P public private partnership model পরিচালনা করা হতে পারে। দক্ষ ব্যবস্থাপনা দল এনে সেবার মান ও পরিচালনার দক্ষতা বাড়ানোর চেষ্টা করা যেতে পারে। লাভজনক না হলে কিছু ফ্লাইট বা রুট আউটসোর্সিং বা লিজে দেওয়ার চিন্তা করা যেতে পারে। Bangla affairs news desk.